রহমানুর রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সেই সকাল সাড়ে মানে ছয়টায় এসেছি ছাদ বাগানে, এখন বাজে সাড়ে দশটার মতো। অনেক কাজ করেছি, গাছগুলোতে খাবার দিয়েছি, পানি দিয়েছি, তারপর এই যে ছাদটাকে একটু পরিষ্কার করেছি। এই যে এই জায়গায় অনেক হাবড়ে জাবড়ে অনেক ঝামেলা ছিল, এই যে এই ট্যাঙ্কিটার কাছে, সেইগুলো সরিয়ে বস্তায় ভরে রেখেছি। আর এই জায়গাটা সুন্দর করে পানি ঢেলে পরিষ্কার করেছি। এখন রোদে রোদে শুকালে এই জিনিসটা ভালো দেখা যাবে, তা না হলে এই যে ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে। আর সব কিছু এই যে এই একটা আড়ালে একটা সাইডে নিয়ে এসেছি। এইগুলি এগুলি তো আমার কাজে লাগে, পানি দেই, তারপরে এই যে গাছের খাবার, আমার সবজির তরল, তো এইগুলো আমি এই একটা সাইডে রেখেছি। আর পানির ড্রামটাও একটা সাইডে রেখেছি। আর এই জায়গাটা পরিষ্কার করেছি। এখন এই জায়গাটা পরিষ্কার করব আর এই জায়গাটা প্লাস্টার করে দিব, তা দেখতে সুন্দর দেখা যাবে। আর যেহেতু এখানে আমার একটা মুরগির ঘর বানাচ্ছি, তো এই জায়গাটা খোলামেলা থাকলে মুরগিটা এখানে ছেড়ে দিব, মুরগি ঘোরাফেরা করবে। তো এই কাজগুলো সকাল থেকে করেছি। আর সম্পূর্ণ বাগানের গাছগুলোতে খাবার দিয়েছি, পানি দিয়েছি। তো এই কাজগুলো করেছি। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।